নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির এক বিশেষ পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা বিশেষ হওয়ার কারণ হচ্ছে আমরা যে প্রোগ্রামগুলো করে থাকি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে গ্রামের মানুষদের হাতে, কখনো শীতের কম্বল, বর্ষার ছাতা, শাড়ি, মশারি, চাদর, স্কুল ব্যাগ, এই সমস্ত আরও অনেক কিছু, কখনো কখনো খাবারের ব্যবস্থাও করে থাকেন অনেকে। তো সেইগুলো মানুষের কাছে পৌঁছে দিই। তো সেরকমই একটি দিন আজকে। আর এর যে প্রোগ্রামটা আজকে হচ্ছে এটা মূলত গতকাল হয়ে গেছে। গতকাল বর্ষা বাদলা জল কাদা ঠেলে ও নিয়ে গেছিলো, সব নিয়ে দূরে ছাতা দিয়ে এসেছিলো। আজকে কিছু মানুষের হাতে ছাতা তুলে দেওয়া হবে, হ্যাঁ, বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের হাতে এটা আজকে দেওয়া হচ্ছে।
স্কুল ছাত্রছাত্রী মূলত।
তার মধ্যে বয়স্ক মানুষও আছেন। তো সেটা দেওয়া হয়েছে গতকাল, আর আজকে কিছু দেওয়া হবে, তাদেরকে বলা হয়েছে, সব আসছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের দাদা ভাই অরিজিৎ সরকার মহাশয়, উনি এই ব্যবস্থাটা করেছেন, ওনার সাহায্য সহযোগিতা নিয়ে আজকে আমরা এই যাদের হাতে ছাতা তুলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
একদম তুই ছাতার ব্যাগটা নিয়ে আয় চট করে, বারান্দায় রয়েছে ওই দেখবি দোলনার নিচে ওখানে।
ও সৌরভ ওই ওকে আনলে অসুবিধা, পাশে দাঁড়িয়ে থাকলে ভালো।
অসুবিধা কিছু নেই, ওই বাচ্চাটা নিয়ে।
ওটাও নেই,
ও উঠতে পারবে না, আমি নিচ্ছি।
ওখানে তোমরা কারা কারা এসছো, নাম কি বলো দেখি। তোমার নাম কি?
Soumya Mondal,
Soumya মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
class four.
Class four. তোমার নাম কি?
Raj Mondal,
রাজ মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
class three.
তোমার নাম?
Pabitra Jana, থ্রি.
কোন ক্লাস? তুমি
Manojit Mondal,
কোন ক্লাস?
five. Rik Mondal,
রিক মণ্ডল কোন ক্লাস?
six.
আর তুমি?
Arnab Mistry, class six.
আচ্ছা, নতুন সিস্টেম আসলে
ঠিক আছে।
আমার পাতা টাতা ঠিক হয়েছে নাকি তো কি জানি, আমি মেয়েকে ধরেও রেখেছি, এটা উনি খুলে গেল, এই ভয় পাচ্ছি।
না শেষ করে দেখা গেল খুলে গেল।
ঠিক আছে কিনা তো কি জানি।
কালকে তো দেখিয়ে দিয়েছিলাম। কি গো, কই দেখি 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 দেখি
এই তো এই তো এই তো ঠিক আছে।
কি সিস্টেম।
মামা, এটা তোমার একজন দিদুন দিয়েছিল, এটা তোমার একজন দিদুন পাঠিয়েছিল, এখনো তোমার এতে নিয়ে ঘোরা হয়নি।
তুই আয় এখানে, এখানে তুই আয়, আয় এখানে আয়, এখানে চলে শোনা, আর আসবি তো?
কেমন লাগছে মামা? এই তো সত্যিই ভালো লাগছে। হ্যাঁ না, ছাতা খেলি দেবো নাকি?
না না, মধ্যে খেলা, মধ্যে খেলা, খেলা তো ছাতা।
রোল লাগছে মুখে। এটা আমাদের নাতনি সম্পর্ক হয়।
মাসিমণি।
মাসিমণি
মাসিমণি এখন
এই ছাতাটা একটু খেলাও, খেলাও।
এটা খেলা দেখি।
মাসিমণি দেখেছো তুমি, মাসিমণি বলেছে। খুব সুন্দর ছাতাগুলো, আমি তো দেখিনি, ওই এনেছিল।
হুম, এটা ইয়ে দাও, মাথা দাও দেখি। হ্যাঁ ঠিক আছে, ছাতাটা অনেক বড় দেখো, ছাতা
এই যে
আচ্ছা মধু, তুমি সোজা চলে যাও, গিয়ে মৃত্যুনের মাকে চট করে এখানে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
কোয়ালিটি খুব সুন্দর আছে। ওখানে বসে আছে, আমি দেখে এসেছি।
যাও, হয় মা না হলে বাবা।
বৌমা আছে বাড়ি?
ও ও দুজনের একজন ডেকে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার ওদের
আচ্ছা এবারে রিক বাবু।
মামা সোনা দেবে নাকি সবাই হাতে তুলে দেবে? রোদ লাগছে, ওইদিকে ফেরো না, এদিকে ফেরো। হ্যাঁ দাও দাও দাও
আচ্ছা তোমার নাম কি?
রিক মন্ডল।
রিক। আচ্ছা রিককে দেওয়া হয়ে গেল। রিক ভালো করে পড়াশোনা করবে কিন্তু। আর এটাকে সৌম্য।
সৌম্য, ভালো নাম বলো।
সৌম্য।
সৌম্য ও বলেছে, একবার করে বলা হয়ে গেছে, আর বলতে হবে না।
দাও দাও দাও,
এটা দাও,
সবাই ছাতা খেলাও।
সবাই ছাতা খেলাতে হবে। আচ্ছা ও ওরা আসলে হ্যাঁ
হ্যাঁ ওকে একটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি আমি
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ছাতাগুলো খেলাও, ছাতা খেলাও, কালারফুল একটু ছাতাগুলো দেখি কিরকম।
এই প্রথমবার বুঝলে দাদা, এই প্রথমবার মোনালিসা এই কাজে সামিল হলো।
আর কোনো অসুবিধা হলে বলো। হ্যাঁ হ্যাঁ, ও এই টিমে এ হলো, খেলাও দেখি।
বোঝার চেষ্টা করছে, পুরো বিষয়টা হাসি দিয়ে বোঝার চেষ্টা করছে।
হ্যাঁ এ করো, এই
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা আছে কিনা সেটা দেখেন।
সব কিন্তু স্কুলে যাওয়ার জন্য দেওয়া হয়েছে। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই ছাতাগুলো নিজের কাছে রাখবে আর স্কুলে পড়াশোনার জন্য ব্যবহার করবে। টিউশনি পড়তে যাওয়া বা স্কুলে যাওয়া,
টাটা।
রোদ না যায় ছাতা খেলেই চলে যাও।
আচ্ছা তাহলে আর এক দুজনের দেওয়া বাকি আছে তাই তো?
সব ছাতা খেলিয়ে যা, রোদ তো চড়া রোদ দিচ্ছে বিকালবেলা। হ্যাঁ
আমি ডেন্ডা না ওদের দেখ,
ওই ছেলেপুলের সঙ্গে তোমারও ডেকেছিলাম, তা ওই কমল বললো যে আমি খেয়াল করলাম না, চলে আসলাম। ঠিক আছে তা বসো।
না, ছাগল ছাড়িয়ে দেওয়া তো ছাগল কাজ।
আচ্ছা ঠিক আছে। বেশিরভাগ ছাতা আমরা গতকাল দিয়ে এসেছি পাড়াতে গিয়ে, তো কালকে বিকাল না সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই জন্য কালকে ওখানে অফ রেখে বাকি আজকে দেওয়া হলো।
একটু বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেছিল, ওই জন্য আর
আর কালকে বোধহয় দুটো ছাতা আমাদের নিহারদার কাছে দেওয়া হলো, ওদের পাড়াতে যে দুজনের দেবো
হ্যাঁ দুজন বয়স্ক লোক আছে,
এই এখন একজন আসবে,
বলেছিলাম তারা ছিল না,
আবার আবার আসছে।
যা আছে
আর এখন আর দুজন আসবে। তো এই হচ্ছে আজকে প্রোগ্রাম। তো আপনারা দেখতে থাকুন কালকে কোথায় কোথায় দেওয়া হয়েছে, কাদের হাতে দেওয়া হয়েছে। এখন পড়ন্ত বিকেল, আমার পেছনে রয়েছে নিহাদ্দা।
আর আমি দুজনের হাতে ব্যাগ ভর্তি ছাতা, বর্ষার ছাতা আমরা তুলে দেব গ্রামের কিছু ছেলে মেয়ে, বয়স্ক মানুষের হাতে। তো সেই উদ্দেশ্যে বের হয়েছি। ছাতাটা বেশ কয়েকদিন কয়েকদিন না কয়েক সপ্তাহ হয়ে গেছে আনা। এত বৃষ্টি হচ্ছিল যে তার মধ্যে ছাতাগুলো নিয়ে বিতরণ করা যায়নি। আর এবারের এই ছাতা দিয়েছেন অরিজিৎ বাবু, উনি আমেরিকাতে থাকেন। এর আগে একাধিকবার উনি বিভিন্ন সামগ্রী গ্রামের মানুষের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের কাছে পাঠিয়েছেন। তো আজকেও ওনারই সৌজন্যে এই ছাতা আমরা গ্রামের মানুষের হাতে তুলে দেব। তো সঙ্গে থাকুন। রাস্তাটা কাদা হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি হয়ে। এখন আবার ওয়েদারটা পরিষ্কার, শান্ত নদী। নিহাদা, এ তো ম্যাজিক দেখছি। হ্যাঁ, এধারে বৃষ্টি নেই, আমাদের ওধারে বৃষ্টি হয়েছে। নিহাদা বিনাপানি থেকে আবার একটু এগিয়ে গেছিল। দুটো ব্যাগ তো, আর ব্যাগগুলো ভারী, ছাতার ব্যাগ। কমলের আসার কথা, তো ও হয়তো পথে আছে। আমরা বিনাপানির দিকে গিয়ে উঠি। এসে গেছেন, আপনার জন্য আমরা অপেক্ষা করছি। আমরাও এসে দাঁড়ালাম আর আপনিও এসে দাঁড়ালেন।
না, আমি তো এস এম এস করেছিলাম যে অফিস থেকে বেরোলাম দ্রুত
আমি যখন ফোন করছিলাম তখন একটু বিজি দেখাচ্ছিল।
বাজারে, দায়পুর বাজারে।
ও তখন দায়পুর বাজারে। তাহলে চলুন, আর দেরি করে লাভ নেই, দিনের আলো থাকতে থাকতে।
কোন দিকে?
নিহাদা এই পাড়াতে কাদের কাদের ঠিক করেছে? মূলত বাচ্চা আর বয়স্ক আমাদের টার্গেট।
হুম, তাহলে তাই হেঁটে হেঁটে না গাড়িতে?
নিহাদা, গাড়ি, দুটো গাড়ি, আমরা তিনজন লোক।
তা চ,
চলো, হ্যাঁ সে হোক, তাহলে ছাতাটা একটা গাড়িতে নিতে হবে।
ছাতা কি ব্যাগে?
হুম, দুটো ব্যাগ করে নিয়েছি, দুটো ব্যাগ করে নিয়েছি।
আমাদের
কমল,
তুমি ওই ও তো বড় বড় ছাতা আছে, ছাতাগুলো যথেষ্ট বড় সাইজের। ওই কালো ছাতাটা খেলো, এটা লেডিস।
তুই একটা বার করেছিস, এটা লেডিস। হ্যাঁ
কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, যথেষ্ট হাত দেয়।
হ্যাঁ, তুই আর আমি তো কিনেছি।
না না, তবু দেখছিলাম তো।
খুব সুন্দর। হ্যাঁ, তেরোশো কাপড়।
বলছি এই আচ্ছা পলাশ, একটা জিনিস বলা হয়নি, বলছি কি আমরা তো দিতে যাবো এই ছাতাগুলোর ডোনার, ওই দাদার নাম।
হ্যাঁ, ডোনার হচ্ছে আমেরিকার সিয়াটেল থেকে অরিজিৎ সরকার, মাননীয় অরিজিৎ সরকার মহাশয়, তিনি আজকের এই ছাতাগুলো ডোনেট করেছেন।
ও আচ্ছা আচ্ছা,
আর অরিজিৎ বাবু গত বছর মনে থাকবে আমাদের এই যে শ্যামাকালী পূজা মেলাতে উনি দশকর্মার, হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ হ্যাঁ সামগ্রী উনি প্রদান করেছিলেন।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, উনি বেসজ্জার, হ্যাঁ দর্শক মানে মানে যেগুলো পূজার যত সামগ্রী। আচ্ছা, তার মানে উনি আমাদের প্রতি, মানে আমাদের গ্রামের প্রতি অবশ্যই ওনার।
তো একদম। এবং উনি চব্বিশ তারিখে ইন্ডিয়াতে আসবেন, কিন্তু দুঃখের বিষয় উনি আমাকে কথা দিতে পারেননি যে সুন্দরবনে আসতে পারবো, কারণ বাড়িতে দুর্গাপূজা।
ও আচ্ছা, তাই একটু তার ফাঁকে
বলছে দুর্গা পূজা করলে তো কালী পূজা করতে হয়, এই লক্ষ্মী পূজা করতে হয়, তো সেই জন্য। আর বিদেশ থেকে ওনারা যখন আসেন ছুটি খুব কম, দু সপ্তাহ। উনি বলছেন যে আমি আত্মীয় স্বজন সবাইকে বলেছি আমার বাড়িতে পূজাতে এসো, সবার সঙ্গে দেখা হবে। আমার আলাদা আলাদা করে যাওয়াটা হয়ে উঠবে না হয়তো এবারে। যাই হোক, বেলা যাচ্ছে, আলোটা কমে যাবে, আমরা ছাতাগুলো দিয়ে দেবো।
হুম
চলো। নিহাদ্দার মুখটা একদম দেখা যাচ্ছে না। কে নিহাদ্দা?
কে নিহাদ্দা? নিহাদ্দা এই তো, এই তো নিহাদ্দা।
এই যে নিহাদ্দা, এই হচ্ছে নিহাদ্দা আমাদের সঙ্গী। আচ্ছা, একটা ব্যাগে লেডিস, একটা ব্যাগে জেন্টস, ঠিক আছে?
ব্যাগ আমার।
এই তোমার নাম কি? তোমার চিপস দিতে হবে কিন্তু, চিপস দিতে হবে, চিপস দিতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ,
এই জেমস ছাতাগুলো আমার এতে ব্যাগ, এই আমার বাইকে
তোর ব্যাগে থাকলো। আর লেডিসটা ইয়ে আমার ওতে নিহাদ্দা বসছে।
সব
হ্যাঁ তুই এগো, আমরা এই ছাতাটা নিচ্ছি। সামনে চ, এই এই সাইডটা। হ্যাঁ,
আপাতত এইখানটা দাঁড়ালে হবে। এখানে এই গাড়িটা এক সাইডে রাখ, তাহলে অন্য অন্য গাড়িগুলো যেতে পারবে। আমার গাড়িটা এই সাইডে রেখেছি।
কপি গাছটা অনেকদিন পরে বের করেছি। আচ্ছা, এই যে স্ট্যান্ড লাগানো হলো, খুব একটা কাজে লাগাতে পারছি না তো, এক সাইড হয়ে গেছে মনে হচ্ছে।
যাক, সেটা কম বেশি হবে।
এই তোমরা সব কি করছো এখানে? বর্ষা থেমে গেছে বলে শুকনোয় বসে আছো? এমা, তুই কোন ক্লাসে পড়িস? সেভেনে। এই মেয়েটাকে তো একটা ছাতা দিতেই হবে, স্কুলে যায়।
এই যে তোমার খুঁড়ি খুঁড়ি দি খুঁড়ি মাছির থেকে।
আচ্ছা আচ্ছা, আমাদের আচ্ছা ওকে একটা লেডিস ছাতা দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে ও ও এই ওকে ওকে একটা লেডিস সাথে না না সবে ভালো। আচ্ছা তুমি একটু এগিয়ে এসো আমাদের, আমার কাছে একটা ব্যাগ আছে। স্কুলে যাওয়ার জন্য একটা ছাতা দেওয়া হলো তোমাকে। হ্যাঁ
স্কুলে যাও তো প্রতিদিন?
কি আছে, মায়ের ছবি তুলো।
কেন এটা না।
কই ছেলে কই, ডাকো।
ছেলে এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, সেই বিনামান দিকে নাকি কোথায় গেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
হ্যাঁ, পড়াশোনা করতে হবে।
বাচ্চা কাচ্চা পড়াশোনা করে তাদের জন্যই ভাবা হচ্ছে, কারণ এখন এই তো মাসের পর মাস বৃষ্টি চলছে। এবারে বাড়ি মানে একটু ছেলে মেয়ে গেছে, মা ছাতা নিয়ে গেছে, স্কুলে যাওয়ার মতো একটা ছাতা নেই, সে
তাহলে ছবি, আমাদের ছবি তুলতে।
একদম একদম
ভিজতে ভিজতে যাচ্ছে বই খাতা নিয়ে। সেক্ষেত্রে বাচ্চাদের এবং অতীব বৃদ্ধ যারা তাদেরও একটু সেরকম
একদম একদম।
মানে অন্তত এই বর্ষার যে
এই তো মা জননীরা সব এই ধারে।
ওইদিকে গেল সব।
এটা মাল নিয়ে সবার বর্ষা তো আর থামছে না, বৃষ্টিতে তো নাজেহাল করে দিয়েছে এই ছাতাটা বর্ষার জন্য। এ তো বর্ষা থামছে না।
এটা মাথায় দিয়ে তুমি হাঁটবে।
এই না।
খুশি তো? খুশি তো? হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ বুঝা দিকে না না না, আর দুটো আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পূজা সর্দার ওর স্কুলের জন্য একটা পিঙ্ক কালারের সুন্দর আর একটা ছাতা, কারণ এখন যা বৃষ্টি থামছেই না।
হ্যাঁ, স্কুলে পড়া মেয়েদের পিঙ্ক কালার।
নাও খেলাও খেলাও, যদি কোনো প্রবলেম হয় দেখো।
একেবারে একটানা দিলে হারিয়ে ফেলবে।
আচ্ছা না, এটা আবার লালটা দেখতে দেখতে দিলাম একদম লাল দেবো, লাল দেবো।
ওটা কাছে বড় শুনে দিস তুই আবার
কোন ক্লাসে পড়ো?
নাইন।
কি নাম?
নাইন,
তাপসী সর্দার।
হ্যাঁ
তাহলে তো তোমার একটা ছাতা দিতেই হয়।
দিতেই আছে।
না, স্কুলে যাওয়ার জন্য
ভালো করে পড়াশোনা করবে তাপসী।
খাবার হবে
খাবার নেই তো, এত বৃষ্টি হচ্ছে এখন ছাতা।
এখন বর্ষার সময় আপাতত ছাতা থাকুক।
এই নিয়ারদাকে অ্যাটাক করেছে।
আচ্ছা, এটা কি লাল?
মাখো ফটো তুলে নাও।
হ্যাঁ একদম মিষ্টি কালার।
তোমার নাম কি? পার্বতী সর্দার। কোন ক্লাসে পড়ো? ও, এই তো বৃষ্টি থামছে না বলে তোমাদের জন্য এটা ভাবা হলো।
এখানে সব ক্লাস সেভেন আর নাইন।
নাও, আমেরিকার থেকে আমাদের একজন গুরুজন তিনি তোমাদের জন্য এটা পাঠিয়েছে।
এই নিহার এইটা নিয়ে বারে, নিহার এইটা আছে।
এই এদিকে আয়, তোর নাম কি?
মনে হয় যাবে তো ওদিক যাচ্ছে মনে হয়।
তোমার নাম কি? সৌভিক। সৌভিক কি? কোন ক্লাসে পড়ো? সিক্সে। তোমার জন্য একটা বড় ছাতা দেওয়া হয়েছে। এই ছাতাটা কিন্তু ছোট ছাতা না, তুমি খেলালে বুঝতে পারবে। হ্যাঁ, যাতে একদমই
অনেক বড় ছাতা,
অনেক বড় ছাতা, যাতে তুমি স্কুলে যাবে বই খাতা যাতে, হ্যাঁ না স্কুলে যেতে গেলে বই খাতা ভিজে যায়, ছোট ছাতাগুলো, এটা যথেষ্ট বড় বড় ছাতা।
ও বড়রাও ব্যবহার করতে পারবে, ও ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
না না, ওটা ওরকম বলতে হয় না, ওটা বল যে বউ মা ছেড়ে দিতে, সেইটা বলতে হয়।
না অতদিন কি আর থাকবে?
চলো, আমাদের ছাতা দেওয়া হচ্ছে। আর এখানে সব পরিচিত মানুষজন, একটু মাঝে মধ্যে হাসি মশকরাও হচ্ছে, বিভিন্ন সম্পর্কের মানুষজন রয়েছে। তো চলো কমল, আমরা তাহলে সামনের দিকে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার একটু অন্যদিকে যাবো, চ।
চলো। হুম হুম।
লটে আছে আদা লটে কটা আমার দাও তো।
ব্যাস, বৃষ্টি তো থামছে না, একটা বড় দিকে ছাতা নাও যাতে বর্ষায়।
হ্যাঁ না, প্যাকেটটাও
এটা মাথায় দিয়ে বাড়ির থেকে বিনা পানি মরে আসবা। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে উপরওয়ালা। দাঁড়া এদিকে আয়,
তোমার ভালো নাম কি? তৃষা মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে।
এই একে একটু সামনে নাও তো, এই এর হাতে দাও, দুজন মিলে, দু ভাই বোন,
তোমার? আচ্ছা ঠিক আছে, ওরা ভাই বোন দুজন থাক। আসলে থামছে না এবারে,
দু ভাই বোন এটা ব্যবহার করবে।
ঠিক আছে না? আচ্ছা এটা একটা এটা যাবে।
অঙ্কিতা
আর যা বর্ষা লেগেছে।
যারা স্কুলে পড়াশুনো করে তাদের।
কোন ক্লাসে পড়ে তুমি জিজ্ঞেস করলে না?
তোমার নাম কি?
Ankita Mondal,
Ankita Mondal. কোন ক্লাসে পড়ো?
class nine.
ও বাহ, আচ্ছা।
চলো
ছেলে তো বাইরে চলে গেছে, এ বর্ষাও লেগেছে, আর বাড়ি তো অবস্থা খারাপ। একটু বৌদিকে ছাতা দিলাম। হ্যাঁ না,
চলো।
এই চলো
কি ব্যাপার, ছাতা পেয়েছো? দিদির কাছে দিয়েছি তো। হ্যাঁ দিদির কাছে দিয়েছি।
হবে চলো।
আকাশটা দেখ,
হ্যাঁ, এই তো আমাদের আমাদের লাখ টাকার ব্যাকগ্রাউন্ড।
আমরা আরেক পাড়ায় চলে এলাম। হ্যাঁ
আমাদের তো প্রতি ঘন্টায় আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়।
চেঞ্জ হয়, লাইটটা হু হু করে কমে যাচ্ছে।
আমাদের হ্যাঁ, এখানে কটা বাচ্চা আছে, ওরা যথেষ্ট দুচ্ছ, ওরা স্কুলেও যায়, আর ওদের বাবা মা কেউ বাড়িতে আছে কেউ নেই, এরকম একটা অবস্থাতে আছে।
আমরা হ্যাঁ এ পাড়াতে কয়েকজন বাচ্চা রয়েছে। হুম একদম সব ভিন রাজ্যে কাজকর্ম করছে।
হ্যাঁ, সেজন্য হ্যাঁ আচ্ছা, লাইটটা তো কমে যাচ্ছে।
এ কই নিহাত, ওরা আসছে? আচ্ছা, লাইট তো কমে যাচ্ছে, কিছু করার নেই। অঙ্কুশ, পড়াশোনা করছো ঠিক মতো? স্কুল ব্যাগটা দিয়ে গেছিলাম আর বলে গেছিলাম যে পড়াশোনা না করলে আবার ব্যাগ ফিরিয়ে নিয়ে যাবো, মনে আছে তো? তোমার নাম কি?
Jyoti Mondal.
হ্যাঁ, এদিকে এসো।
Jyoti Mondal.
তুমি কোন ক্লাসে পড়ো মা? সিক্সে পড়ো? আচ্ছা, তো তোমার জন্য একটা ছোট্ট উপহার, দেখো তো এটা তোমার পছন্দ হয়েছে কিনা।
বাহ,
ঠিক আছে,
হ্যাঁ, তুমি স্কুলে যাবে এটা নিয়ে, কেমন?
এটা স্কুলে যাওয়ার জন্য।
আর এটা হচ্ছে তোমার ছাতার
আর
বাবা যা বাড়ি যাও।
কভার।
আচ্ছা,
এসো। আর অঙ্কুশ, অঙ্কুশ
অঙ্কুশ,
এদিকে এসো। অঙ্কুশ তো অনেক বড় হয়ে গেছে, পুরুষ মানুষ, বড় ছাতা দরকার।
হ্যাঁ অঙ্কুশ অনেক স্মার্ট কিন্তু। হ্যাঁ
তবে অঙ্কুশ, এই ছাতাটা কিন্তু তোমার শুধু দেওয়া হচ্ছে না, তোমার ঠাকুরদা পর্যন্ত এটা ব্যবহার করবে।
অনেক বড়, হ্যাঁ অত বড় ছাতা।
ঠাকুরদা আর তুমি দুজন একসঙ্গে। আরে ঠাকুরদা আর তোমার দুজনের তো, ওই জন্য এরকম বড় দিয়েছি। কেন?
আর দুটো থাকতে
হ্যাঁ দুজন। তোমার নাম কি? হ্যাঁ ভূপেশ মণ্ডল।
ভূপেশ মন্ডল।
এটা আমাদের হরষের ছেলে।
ও হর্ষের ছেলে, এদিকে এসো, তোমারও দিলাম একটা বড় ছাতা।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
বাবা কোথায়? বোটে? আচ্ছা ধরো, এটা ধরো, ভালো করে পড়াশোনা করবে সবাই, কেমন? এসো।
খালাস, তাহলে চল, লাইটও কমে আসছে।
হুম, হ্যাঁ চল চল চল, লাইট কমে আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একজন খুদে ওস্তাদ বলা যেতে পারে, খুব দুষ্টু কিন্তু, ওর জন্য এই চরম বৃষ্টি হওয়ার জন্য ওর তো আর কেউ দেখছে না, ওর জন্য একটা ছাতা। ছাতাটা এত বড় ছাতা, ও বাবা মা একসঙ্গে
এই ছাতাটা কিন্তু দুজনে দেওয়া, মা বাবা এবং তুমি।
সবাই ঢুকতে পারবে। এই যে
সাথে সাথে আবার জেঠু আছে।
এই না,
কই দেখি, এদিকে একটু তাকাও দেখি, নাম বলো।
ওই নামটা বলো, নামটা বলো।
অদিতি জানা।
অদিতি জানা।
বাহ, এই ছাতাটা
পড়াশুনো ভালো করে করবে, কেমন? পড়াশুনো করা ভালো, দুষ্টুমি করা মানা, বুঝেছো অদিতি জানা? যাও।
দাঁড়াও।
এখানে গালে না হাত নামাও।
হুম, আমরা দুজন যমজ বোনকে কাছে পেয়েছি বা তার কাছে এসছি। হ্যাঁ, তোমাদের তোমার
তোমাদের নাম কি?
বলো নাম বলো।
নাম বলো।
দীপান্বিতা।
দীপান্বিতা সর্দার। তোমার নাম? হ্যাঁ, নবনীতা।
নবনীতা।
বাহ, তোমরা
দীপান্বিতা আর নবনীতা। আর এদিকে তোমার নাম কি?
ভূমিকা
ও ভূমিকা, আচ্ছা ভূমিকা, ভূমিকার খুঁজছিলাম তো, ঠিক আছে।
ভূমিকা সর্দার। বেশ,
আপাতত ওদের যমজ বোনের জন্য একটা বড় ছাতা, যাতে ওরা বাবা মার ছাতা নিয়ে টানাটানি না করে,
অন্ধকার হয়ে গেছে একদম।
যাতে এই যে এক ছাতার মধ্যে যেন দুজন এ করতে পারে। এই নাও। আচ্ছা, আর ভূমিকার জন্য একটা ছাতা, ওরাও দুই বোন, ওরা ভূমিকা সর্দার, ও ক্লাস ফোরে পড়ে। আর তোমার নাম কি?
ভূমিকা।
ভৌমিকা।
ভূমিকা।
ভৌমিকা,
ও আচ্ছা আচ্ছা, এই নাও। বাবা কোথায়?
বাবা আসেনি?
এই নাও ছাতাটা নাও, স্কুলে যাবে ছাতা নিয়ে। এই ব্যাগ ট্যাগ নিয়ে যেতে গেলে ভিজে যাবে, এখন বৃষ্টি হচ্ছে। নাও, ভালোভাবে পড়াশোনা করো,
খুশি তো? এসো, পড়তে যাচ্ছ?
যাও সাবধানে বাড়ি।
যাও যাও যাও।
চলাস বলছে কি জয়দেবকে পেয়েছি, ও বোধ হয় হ্যাঁ মানে ও শ্বশুরবাড়ির দিকে গিয়েছিল মনে হয়।
হুম, জয়দেবের ছেলে।
সন্ধ্যাবেলার দিকে আমরা আজকে আজকে ছাতা দিতে,
কখন গেছিলি?
এই তো একটু আগে গেলাম বিকালের দিকে।
এবারে কি বলি ছাতা ছেলে মেয়েদের দিয়েছি বা বৃদ্ধ মানুষদের অনেক দেওয়া হয়েছে, কিন্তু আজকে হ্যাঁ ও এবার গিয়েছে লেট হয়ে গেছে, এবার তোর ছেলের জন্য ওটা দেওয়া হয়েছে না, এতটা অন্ধকার হয়ে গেছে।
মূলত আমরা বাচ্চাদের, স্কুল ছাত্রছাত্রীদের দিই,
তা হ্যাঁ এবারে আমরা এবার বাড়ির দিকে যাবো, তা তো দেখা হয়ে গেল যখন, এটা তোর বেটাকে দিস, তো তোর বেটাকে পেলাম না, তোর বাবাকে দিলাম, এই বলবি এইটা আমারও ইচ্ছা ছিল ওর ধারে গিয়ে বলার, তা এখন ওকে
আর তোর বাড়ি পর্যন্ত যায় যেন স্কুলে যায়।
ওকে এটা দিস, দিয়ে বলিস যে আমাদের কথা বলবি যে তোর কিন্তু প্রতিদিন স্কুলে যেতে বলিস। ও দুষ্টুমি হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে খুব।
বললেই বুঝতে পারবে জেঠুরা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বাড়ি চলে যাবি না বাজারে যাবি?
হুম।
না, বাড়ি যাবো এখন।
আচ্ছা ঠিক আছে।